শীতের আমেজ শেষ হয়ে তাপপ্রবাহের মাত্রা বাড়ছে প্রতিদিনই। তীব্র দাবদাহে অস্বস্তির ঘাম ফেলছে মানুষ। মার্চের মধ্যেই এরকম তাপপ্রবাহের পরিমাণ চিন্তার ভাঁজ ফেলছে মানুষের কপালে। কারণ আগামী দিনে তাপমাত্রার পরিমাণ যে হারে বাড়তে পারে তা সহ্য করার ক্ষমতা ঠিক মানুষের কতটা থাকতে পারে সেটাই এখন দেখার। এই তীব্র দাবদাহে রাস্তায় দাঁড়িয়ে যানজট নিয়ন্ত্রণে প্রত্যহ কর্তব্যরত থাকে ট্রাফিক পুলিশ। তাপপ্রবাহের মাত্রা দিন দিন বাড়তে থাকায় এবার ট্রাফিক পুলিশদের ডিউটির সময় কমিয়ে ছ ঘন্টা করার সিদ্ধান্ত নিল কলকাতা পুলিশ। এদিন বিষয়টি নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পুলিশ কমিশনার মনোজ বর্মা বলেন,
আপনারা জানেন অলরেডি কলকাতায় যা টেম্পারেচার দেখা যাচ্ছে থার্টি সেভেন থার্টি এইট এইরকম দিনের বেলা পিক টেম্পারেচার অ্যান্ড রাত্রিবেলায় প্রচুর টেম্পারেচার থাকছে প্রায় টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স এইরকম প্রচুর হিউমিডিটি আছে। আমাদের ট্রাফিকের কলিগস যারা রাস্তার উপর সারা সময় দাঁড়িয়ে থাকেন ওদের অনেক অসুবিধা হয়, কিন্তু ওরা সবসময় রাস্তার উপর আপনারা দেখতে পারেন ওদেরকে। তো আজ থেকে আমরা ওদেরকে সামার কিট দিচ্ছি। ওই সামার কিটে যেগুলো আছে ওদের কিটে O R S, water bottle, umbrella, sunglass and বিভিন্ন জায়গায় আর্দেন পট রাখা আছে যাতে ওরা জল খেতে পারে। এছাড়া মানে ওদের যে ইউনিফর্ম আছে, ইউনিফর্ম, অ্যাঙ্কলেট আর ব্রেসেস এইগুলো থাকে, কিন্তু গরমকালে অসুবিধা হয়, তো সেটা রিল্যাক্সেশন ওদেরকে দেওয়া হবে। অ্যান্ড ডিউটি আওয়ার্স কনস্টেবলের ক্ষেত্রে not more than six hours, ছ ছ ঘন্টা থেকে বেশি যাতে ওরে ওদেরকে ডিউটি না করতে হয়। তো আজকে এই সামার কিট যেটা আছে মোট টোটাল আমাদের five five seven eight five five seven eight police person যারা ট্রাফিক উইংয়ে আছেন ওদেরকে আজ থেকে দেওয়া শুরু হবে। আমরা আশা করি they will feel comfortable and ওদের কোনো রকম অসুবিধা না হয়, যাতে ওদের কোনো রকম ডিউটি যেটা আছে ডিউটির উপর কোনো ইম্প্যাক্ট না পড়ে। হ্যাঁ, during during summer season during summer season ছ ঘন্টা ডিউটি থাকবে।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।